নমস্কার বন্ধুরা, একটি শহরের কোলাহলপূর্ণ রাস্তার কথা কল্পনা করুন, যেখানে প্রতিটি মোড় একটি গল্প লুকিয়ে রাখে। এই গল্পটি এমন এক মহিলার, যিনি দৈনন্দিন জীবনের ব্যস্ততার মধ্যে অজান্তেই তার নিজের ছেলের সাথে দেখা করেন, যে ছেলেকে তিনি বহু বছর আগে বাধ্য হয়ে ছেড়ে দিয়েছিলেন। শহরের ব্যস্ত ট্রাফিক সিগন্যালে যেখানে তাদের গাড়ি থামত, কিছু শিশু তাদের ঘিরে ধরত। কেউ ভিক্ষা চাইত, কেউ ছোটখাটো জিনিস বিক্রি করত। এদের মধ্যে ছিল একটি ছোট্ট ছেলে, নিষ্পাপ আর মিষ্টি, যে কখনো বেলুন, কখনো পেন, কখনো খেলনা বিক্রি করত। ধীরে ধীরে তার মিষ্টি কথা আর সরলতা মহিলার মন জয় করতে শুরু করল। কিন্তু একদিন হঠাৎ সেই ছেলেটির দুর্ঘটনা ঘটে। মহিলা যখন এই খবর পান, তিনি দৌড়ে হাসপাতালে পৌঁছান এবং সেখানে একটি হৃদয়বিদারক সত্য জানতে পারেন। এই ছেলে আর কেউ নয়, তার নিজের সন্তান, যাকে তিনি জন্মের পর বাধ্য হয়ে ছেড়ে দিয়েছিলেন। 8 বছর পর ভাগ্য তাদের আবার একই রাস্তায় মিলিয়ে দিয়েছিল, যেখানে ছেলেটি জীবন যুদ্ধে টিকে থাকার জন্য লড়াই করছিল। এই সত্য জানার পর মহিলা হাউমাউ করে কাঁদতে শুরু করেন। বন্ধুরা, কি এমন ঘটেছিল যে তাকে তার সন্তানকে ছাড়তে হয়েছিল? এবং যখন দুর্ঘটনার পর তার স্বামী এই সত্য জানতে পারেন, তিনি তার স্ত্রী ও ছেলের সাথে কি করেছিলেন? এটি এক মা ও তার সন্তানের অটুট বন্ধনের গল্প, যা যে কারো হৃদয়ে ঝড় তুলবে। এই আবেগপ্রবণ গল্প শুরু করার আগে আমাদের অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন। গল্পটি পছন্দ হলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর হ্যাঁ, কমেন্টে মা শব্দটি অবশ্যই লিখবেন। এখন আসুন এই হৃদয়স্পর্শী গল্পে ডুবে যাই। মুম্বাই, ভারতের অর্থনৈতিক রাজধানী, যেখানে প্রতিটি গলি একটি নতুন গল্প লুকিয়ে রাখে। এর মধ্যে ছিল অর্জুন ও মীরার গল্প, যা শুরু হয় বান্দ্রার প্রাণবন্ত এলাকায়। অর্জুন ছিলেন একজন পরিশ্রমী ও বুদ্ধিমান ব্যক্তি, যিনি বান্দ্রায় কম্পিউটার ও ল্যাপটপের একটি দোকান চালাতেন। তিনি থানের কল্যাণ এলাকায় তার স্ত্রী মীরার সাথে থাকতেন। মীরা ছিলেন একজন শিক্ষিত ও সংবেদনশীল মহিলা, যিনি উচ্চ মাধ্যমিকের পর স্নাতক সম্পন্ন করেছিলেন। তার সরলতা ও দয়াশীলতা অর্জুনের খুব পছন্দ ছিল। তাদের বিয়ের বেশ কয়েক বছর কেটে গিয়েছিল এবং তাদের জীবন একটি সুখী ছন্দে চলছিল। প্রতি সকালে অর্জুন ও মীরা একসাথে গাড়িতে করে থানে থেকে বান্দ্রার দোকানের উদ্দেশ্যে রওনা দিতেন। দোকান ভালো চলছিল এবং তারা দুজন কর্মচারীও রেখেছিলেন। তাদের জীবনে সবকিছু ঠিকঠাক ছিল, একটি সুন্দর বাড়ি, ভালো উপার্জন এবং একে অপরের সঙ্গ। মীরা তখন 6 মাসের গর্ভবতী ছিলেন এবং তারা দুজনেই তাদের আগত সন্তানকে নিয়ে উত্তেজিত ছিলেন। কিন্তু বান্দ্রার ট্রাফিক সিগন্যালে একটি অপ্রত্যাশিত ঘটনা তাদের জীবনকে চিরতরে বদলে দিতে চলেছিল। বান্দ্রার ট্রাফিক সিগন্যাল ছিল মুম্বাইয়ের সবচেয়ে ব্যস্ত চৌরাস্তাগুলোর একটি, যেখানে গাড়ি থামা ছিল নিত্যদিনের ঘটনা। যখনই অর্জুনের গাড়ি সেখানে থামত, শিশু ও বিক্রেতারা গাড়ি ঘিরে ঝরত। কেউ টাকা চাইত, কেউ ফুল বিক্রি করত, কেউ ঠাঁচ পরিষ্কার করার চেষ্টা করত। এদের মধ্যে ছিল ছোট্টু, একটা 10 বছরের নিষ্পাপ শিশু, যার মুখে ছিল সরলতা আর চোখে ছিল একটি না বলা গল্প। ছোট্টু কখনো রঙিন বেলুন বিক্রি করত, কখনো পেন, কখনো ছোট খেলনা। তার ছোট্ট জগৎ ছিল সেই চৌরাস্তার মধ্যেই সীমাবদ্ধ, যেখানে সে সারাদিন পরিশ্রম করে কিছু টাকা উপার্জন করত।
একদিন যখন অর্জুন ও মীরার গাড়ি সিগন্যালে থামল, ছোট্টু তাদের কাছে এলো হাতে রঙিন বেলুন। মীরার দিকে তাকিয়ে এসে বলল, "দিদি, বেলুন নিন, খুব সুন্দর।" ছোট্ট নিষ্পাপ কণ্ঠস্বর শুনে মীরা হাসলেন আর রসিকতা করে বললেন, "বেলুন নিয়ে আমি কি করব বাবা?" ছোট্ট তৎক্ষণাৎ বলল, "দিদি, আপনার বাচ্চাকে দেবেন।" মীরা, যিনি তখন গর্ভবতী ছিলেন, হেসে বললেন, "আমার বাচ্চা তো এখনও জন্মায়নি, সে বড় হতে হতে তোমার বেলুন তো ফেটে যাবে।" ছোট্ট তার সরল ভঙ্গিতে বলল, "না, ফাটবে না দিদি, যদি আপনি সাবধানে রাখেন।" ছোট্টুর কথায় মীরার মন গলে গেল। তিনি জিজ্ঞেস করলেন, "বাবা, তোমার নাম কি?" ছোট্টু বলল, "দিদি, আমার নাম ছোট্টু।" "খুব মিষ্টি নাম," মীরা বললেন তার মাথায় হাত বুলিয়ে। তিনি দুটি বেলুন কিনলেন, টাকা দিলেন এবং চুপি চুপি তার পকেটে 100 টাকা গুঁজে দিলেন। ছোট্টুর চোখে খুশির ঝিলিক দেখা গেল এবং সে আনন্দে অন্য গাড়ির দিকে চলে গেল। সিগন্যাল সবুজ হতেই অর্জুন গাড়ি এগিয়ে নিলেন, কিন্তু মীরার চোখ ছোট্টুর দিকে ছিল। তার মনে এক অজানা টান জেগে উঠল। সেই দিন থেকে মীরা ও ছোট্টুর দেখা বান্দ্রার সিগন্যালে নিয়মিত হয়ে গেল। প্রতি 2-4 দিন পর যখনই গাড়ি থামত, ছোট্টু তার ঝুড়ি বা বেলুন নিয়ে তাদের কাছে চলে আসত। কখনো সে পেন বিক্রি করত, কখনো ছোট খেলনা। একদিন মীরা দেখলেন ছোট্টু পেন বিক্রি করছে। তিনি কাঁচ নামিয়ে জিজ্ঞেস করলেন, "কি ব্যাপার ছোট্টু, আজ বেলুন নয়, পেন বিক্রি করছো?" ছোট্টু হেসে বলল, "দিদি, বেলুন তো ফেটে যায়, তাতে লোকসান হয়। এই পেন নিন, 10 টাকা করে একটা।" মীরার পেনের প্রয়োজন ছিল না, কিন্তু ছোট্টুর নিষ্পাপতা তাকে মুগ্ধ করল। তিনি পাঁচটি পেন কিনলেন এবং এবারও তাকে অতিরিক্ত টাকা দিলেন। ধীরে ধীরে মীরা ও ছোট্টুর মধ্যে একটি অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। মীরা তার সরলতা, পরিশ্রম ও প্রফুল্লতা খুব পছন্দ করতেন। ছোট্টু তাকে দিদি বলে ডাকত এবং তার ছোট ছোট কথা শেয়ার করত। সে বলতো সে ধারাভির ঝুপড়িতে তার দাদির সাথে থাকে এবং যা উপার্জন করে তা দাদিকে দেয়। মীরা তার কথায় শান্তি পেতেন এবং প্রতিবার তার কাছ থেকে কিছু না কিছু কিনতেন, সাথে 50 থেকে 100 টাকা অতিরিক্ত দিতেন। অর্জুনও মীরার এই দয়াশীলতা পছন্দ করতেন এবং বলতেন, "মীরা, তোমার মনটা খুব বড়, এই বাচ্চাদের সাহায্য করা খুব ভালো কাজ।" কিন্তু মীরার মনে ছোট্টুর জন্য একটু বেশিই টান ছিল, একটি অজানা বন্ধন, যার কারণ তিনি বুঝতে পারেননি। একদিন গাড়ি সিগন্যালে থামতেই মীরার চোখ ছোট্টুকে খুঁজছিল। তিনি চাইছিলেন গাড়ি থামুক এবং তিনি ছোট্টুর সাথে কথা বলতে পারেন, কিন্তু সেদিন ছোট্টুকে কোথাও দেখা যাচ্ছিল না। মীরার মন অস্থির হয়ে উঠল। ঠিক তখনই কিছু শিশু দৌড়ে তাদের গাড়ির কাছে এলো এবং বলল, "দিদি, আপনি ছোট্টুকে খুঁজছেন?" মীরা জিজ্ঞেস করলেন, "হ্যাঁ, ছোট্টু কোথায়? আজ দেখা যাচ্ছে না কেন?" শিশুরা বলল, "দিদি, তার দুর্ঘটনা হয়েছে।"
এই কথা শুনে মীরার বুক ধড়াস করে উঠল। কাঁপতে কাঁপতে তিনি জিজ্ঞেস করলেন, কি বলছো? কিভাবে হলো? কখন? সে কোথায়? শিশুরা জানালো, ছোট্টু ধারাভির ঝুপড়িতে থাকে। সেদিন সকালে যখন সে সিগন্যালের দিকে যাচ্ছিল, একটি দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা মারে। তারা বলল, দিদি, তার অবস্থা খুব খারাপ, মাথায় গভীর আঘাত লেগেছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মীরার চোখ দিয়ে জল পড়তে লাগল। তিনি অর্জুনকে বললেন, আমাকে ছোট্টুর বাড়িতে নিয়ে চলো, আমার মন মানছে না, আমার তাকে দেখতে হবে। অর্জুন দোকানে যাবার তাড়ায় বললেন, মীরা, আমি দোকানে যাচ্ছি, তুমি এই বাচ্চাদের সাথে ছোট্টুর বাড়িতে যাও, টাকা পয়সার দরকার হলে আমাকে ফোন করো। মীরা দুটি শিশুকে সাথে নিয়ে অটোরিকশায় ধারাভির দিকে রওনা দিলেন। রাস্তায় তার মন অস্থির ছিল। তিনি বারবার ছোট্টুর নিষ্পাপ হাসি ও সরল কথা মনে করছিলেন। কেন তিনি এত চিন্তিত তা তিনি বুঝতে পারছিলেন না, কিন্তু তার মন বলছিল তাকে ছোট্টুর কাছে পৌঁছতে হবে। ধারাভিতে পৌঁছে মীরা দেখলেন একটি ছোট ঝুপড়ির বাইরে একজন বয়স্ক মহিলা বসে কাঁদছেন। তাকে দেখেই মীরা চমকে গেলেন। এই মহিলা ছিলেন ছোট্টুর দাদি, যাকে মীরা খুব ভালোভাবে চিনতেন। দাদিও মীরাকে দেখে অবাক হলেন। তিনি মীরার কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আমি তোর ছেলেকে বাঁচাতে পারলাম না। মীরার বুক জোরে ধড়াস করে উঠল। কাঁপতে কাঁপতে তিনি জিজ্ঞেস করলেন, ছোট্টু কি আমার ছেলে আরিয়ান? দাদি অশ্রুভরা চোখে হ্যাঁ সূচক মাথা নাড়লেন।
এই কথা শুনে মীরার দুনিয়া এলোমেলো হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, আমার ছেলে, আমি তাকে চিনতেও পারলাম না, আমি কত অভাগী। তিনি বুক চাপড়াতে লাগলেন এবং জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। আশপাশের মহিলারা তাকে সামলাতে এলেন। তারা অবাক হচ্ছিল যে এত ভদ্র আর সুন্দরী মহিলার ছেলে রাস্তায় বেলুন বিক্রি করছিল। মীরার জ্ঞান ফিরলে তিনি দাদির কাছে সব জানতে চাইলেন। দাদি জানালেন, ছোট্টু সেই ছেলে যাকে তুমি আদর করে আরুও ডাকতে, সে তোমার ছেলে আরিয়ান। বন্ধুরা, আরিয়ান ছিল মীরার ছেলে, যাকে তিনি বহু বছর আগে তার শাশুড়ির কাছে ছেড়েছিলেন। মীরার চোখ থেকে অশ্রু থামছিল না। তিনি বললেন, আমি তাকে দেখতে চাই, আমাকে আমার ছেলের কাছে নিয়ে চলো। বন্ধুরা, মীরা ও আরিয়ানের পুরো গল্প বোঝার জন্য আমাদের 2005 সালে ফিরে যেতে হবে। মীরা, যিনি পুনের বাসিন্দা ছিলেন, 18 বছর বয়সে কলেজে পড়ার সময় রোহান নামের এক ছেলের প্রেমে পড়েন। রোহান ছিলেন আকর্ষণীয় কিন্তু বেপরোয়া। তার পরিবার এই সম্পর্ক মেনে নেয়নি। মীরার মা বাবা তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু মীরা তাদের কথা না শুনে কোর্টে রোহানকে বিয়ে করেন। বিয়ের এক বছর পর 2006 সালে রোহান ও মীরার ছেলে আরিয়ানের জন্ম হয়। মীরা তার ছোট জগতে সুখী ছিলেন, কিন্তু শীঘ্রই তিনি রোহান ও তার বাবার আসল পরিচয় জানতে পারেন। রোহান ছিলেন একজন গ্যাংস্টারের ছেলে এবং তার বাবার সাথে অপরাধের জগতে জড়িত ছিলেন। মীরা তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু রোহান মানলেন না।
2007 সালে রোহানের শত্রুরা তাকেও তার বাবাকে হত্যা করে। মীরা একা হয়ে গেলেন। তার একমাত্র অবলম্বন ছিল তার ছেলে আরিয়ান। কিন্তু মীরার মা বাবা, যারা তার বিয়েতে অসন্তুষ্ট ছিলেন, তার কাছে এসে বললেন, মীরা, রোহান আর নেই, তোমার বয়স এখনও কম, নতুন করে জীবন শুরু করো। আমরা তোমার দ্বিতীয় বিয়ে দেব, কিন্তু একটি শর্ত, তোমাকে আরিয়ানকে ছাড়তে হবে। মীরা এর বিরোধিতা করলেন, কিন্তু পারিবারিক ও সামাজিক চাপে তিনি বাধ্য হয়ে আরিয়ানকে তার শাশুড়ির কাছে ছেড়ে দেন। আরিয়ানকে ছাড়ার সময় মীরার হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি পুনেতে তার মা বাবার কাছে ফিরে গেলেন, কিন্তু আরিয়ানের স্মৃতি তাকে প্রতিনিয়ত কষ্ট দিত। তার মা বাবা তার বিয়ে অর্জুনের সাথে ঠিক করেন। মীরার অতীত জীবন সম্পর্কে অর্জুন বা তার পরিবারকে কিছু জানানো হয়নি। তাকে কুমারী হিসাবে উপস্থাপন করা হয় এবং শীঘ্রই তার বিয়ে অর্জুনের সাথে হয়ে যায়। অর্জুন ছিলেন থানের একটি ভালো পরিবারের ছেলে। তিনি মীরাকে গভীরভাবে ভালোবাসতেন এবং তাদের জীবন সুখে কাটছিল। কিন্তু মীরা আরিয়ানকে কখনো ভুলতে পারতেন না। তিনি একা একা তার স্মৃতিতে কাঁদতেন, কিন্তু অর্জুনকে কিছু বলতে পারতেন না। এদিকে আরিয়ানের জীবনে ঝড় এসেছিল। তার কাকার মৃত্যুর পর পরিবারে তাকে বোঝা মনে করা হতে লাগল। তার দাদি তাকে সামলালেন, কিন্তু পারিবারিক ঝগড়ায় অতিষ্ঠ হয়ে তার ফুপু তাকে ও তার দাদিকে ধারাবির একটি ঝুপড়িতে নিয়ে আসেন। সেখানে আরিয়ান তার দাদির সাথে থাকতে শুরু করে। যখন তার বয়স 10 বছর হল, সে দেখল কিছু শিশু রাস্তায় জিনিস বিক্রি করে টাকা উপার্জন করছে। সে তার দাদিকে সাহায্য করতে বেলুন, পেন ও খেলনা বিক্রি শুরু করে। দাদি তাকে বারণ করলেন, কিন্তু আরিয়ান বলল, দাদি, আমি এই জিনিস বিক্রি করে টাকা উপার্জন করব এবং তোমাকে দেব। এইভাবে আরিয়ান, যাকে তার দাদি আদর করে ছোট্টু ডাকতেন, বান্দ্রার সিগন্যালে জিনিস বিক্রি শুরু করে। বন্ধুরা, এই ছিল আরিয়ান ও মীরার পেছনের গল্প। এখন গল্পে এগিয়ে যাওয়া যাক।
মীরা ও ছোট্টুর দাদি তৎক্ষণাৎ হাসপাতালে পৌঁছালেন। সেখানে ছোট্টুর ফুফু ছিলেন। তিনি জানালেন, ছোট্টুর অবস্থা খুব গুরুতর, মাথায় গভীর আঘাত লেগেছে এবং ডাক্তাররা বাঁচার আশা কম বলেছেন। মীরা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকলেন তার ছেলে যেন বেঁচে যায়। এদিকে অর্জুন মীরাকে ফোন করলেন। মীরা বললেন, অর্জুন, ছেলেটির অবস্থা খুব খারাপ, আমি আজ দোকানে আসতে পারব না। অর্জুন সত্য না জেনে ভাবলেন মীরা একটি অজানা বাচ্চার জন্য চিন্তিত। তিনি বললেন, মীরা, মুম্বিয়ে এমন দুর্ঘটনা রোজ হয়, তুমি এত আবেগপ্রবণ হচ্ছ কেন? তার পরিবারের লোক আছে, তারা দেখবে। মীরা কীভাবে বলবেন যে এটা তার নিজের ছেলে? তিনি ফোন বন্ধ করে দিলেন এবং ছোট্টুর পাশে বসে তার সুস্থতার জন্য প্রার্থনা করতে লাগলেন।
দুদিন কেটে গেল। তৃতীয় দিন ডাক্তাররা জানালেন, ছোট্টুর জ্ঞান ফিরেছে। মীরা দৌড়ে তার কাছে গেলেন। দুর্বল কণ্ঠে ছোট্টু বলল, "দিদি, আপনি এখানে?" মীরার চোখ দিয়ে জল পড়তে লাগল। তিনি বললেন, "বাবা, আমি দিদি নই, তোমার মা।" তিনি ছোট্টুর কপালে হাত বুলিয়ে দিলেন, কিন্তু ডাক্তাররা তাকে বেশি কথা বলতে বারণ করলেন। মীরা বারবার ঈশ্বরের কাছে ধন্যবাদ জানালেন। তিনি পরের কয়েকদিন ছোট্টুর সেবায় কাটালেন, ফোন বন্ধ রাখলেন এবং অর্জুনের সাথে যোগাযোগ করলেন না। অর্জুন মীরার জন্য চিন্তিত হয়ে উঠলেন। তিনি অন্য শিশুদের কাছ থেকে ঠিকানা জেনে হাসপাতালে পৌঁছালেন এবং সেখানে পুরো সত্য জানতে পারলেন। রাগে তিনি অগ্নিশর্মা হয়ে উঠলেন। তিনি মীরাকে বললেন, "তুমি আমাকে ধোকা দিয়েছ। তোমার অতীতের এত বড় কথা আমার কাছ থেকে লুকিয়েছ। আজ থেকে আমাদের সম্পর্ক শেষ।" মীরা চুপচাপ শুনলেন। তার একমাত্র সান্ত্বনা ছিল, তার ছেলে বেঁচে গেছে। মীরা এক সপ্তাহ ধরে ছোট্টুর যত্ন নিলেন। যখন তাকে হাসপাতাল থেকে ছাড়া দেওয়া হলো, তিনি তাকেও তার দাদিকে ধারাভিতে নিয়ে গেলেন, তার প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখলেন। কিন্তু 15 দিন পর অর্জুন তার মায়ের সাথে ধারাভিতে পৌঁছালেন। মীরাকে দেখে তিনি আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং মীরাও অর্জুনকে দেখে কাঁদতে শুরু করলেন। অর্জুনের মা বললেন, "মীরা, কেঁদো না, তুমি আর ছোট্টু আমাদের বাড়ি চলো।" মীরা বললেন, "মাম্মিজি, ছোট্টুর দাদিও আমাদের সাথে যাবেন।" অর্জুন বললেন, "মীরা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। রাগে তোমাকে অনেক খারাপ কথা বলেছিলাম। আমাকে ক্ষমা করে আমাদের সাথে বাড়ি চলো।" মীরা, ছোট্টু ও তার দাদি থানের অর্জুনের বাড়িতে চলে গেলেন। 3 মাস পর মীরার একটি ছেলে হল। বাড়িতে আনন্দের পরিবেশ ছিল। আজ 2025 সালে ছোট্টু অর্থাৎ আরিয়ানের বয়স 18 বছর। সে পড়াশোনার পাশাপাশি অর্জুনের দোকানে সাহায্য করে। তার ছোট ভাইয়ের বয়স 7 বছর। পুরো পরিবার সুখে থানে বসবাস করছে। ছোট্টুর ফুফু প্রায়ই তাদের সাথে দেখা করতে আসেন। বন্ধুরা, এই গল্পটি বলে যে মা ও ছেলের সম্পর্ক কতটা গভীর ও অমূল্য। বছর যতই কাটুক, দূরত্ব যতই আসুক, মায়ের ভালোবাসা কখনো কমে না। মীরা ও আরিয়ানের গল্প আমাদের শেখায়, জীবনে যত বড় সমস্যাই আসুক, ভালোবাসা ও বিশ্বাস সব দুঃখকে জয় করতে পারে। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং কমেন্টে মা লিখুন। আরও এমন হৃদয়স্পর্শী গল্পের জন্য আমাদের চ্যানেল কথা সাবস্ক্রাইব করুন। সুখী থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের খেয়াল রাখুন। শীঘ্রই নতুন গল্প নিয়ে ফিরব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।